আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি ফায়ার অ্যালার্ম সাউন্ডার নাম্বারিং সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা করব। ফায়ার অ্যালার্ম সাউন্ডারের নাম্বারিং সাধারণত ফায়ার অ্যালার্ম কন্ট্রোল প্যানেল অথবা ন্যাক এক্সটেন্ডার এখানে করার কোনো অপশন থাকে না। এটা জাস্ট আমরা যেখানে সাউন্ডার লাগাই সেখানেই নাম্বারিং করতে হয়। যেমন এটা কোন প্যানেল অথবা কোন ন্যাক এক্সটেন্ডারের আন্ডারে কত নাম্বার ন্যাক সাউন্ডার কত নাম্বার, এইগুলো আর কি নাম্বারিং করতে হয়। এটা সাধারণত আরএসসি যারা অডিটর ওনারাই বলে থাকে যে এটা কত নাম্বার সাউন্ডার অথবা এটা ইওএল, এগুলো নাম্বারিং করতে হয়। আমাদের প্রথম যে সাউন্ডার থাকে, একটা ন্যাকের প্রথম যে সাউন্ডার থাকে সেটা সাধারণত সাউন্ডার নাম্বার 1। পাওয়ার এক্সটেন্ডার অথবা প্যানেল যদি একাধিক থাকে সেক্ষেত্রে প্যানেল নাম্বারিং করতে হয়, তারপর ন্যাক নাম্বারিং এবং সাউন্ডার নাম্বারিং করতে হয়। যেমন প্রথম সাউন্ডারের নাম্বারিং হবে 1, দ্বিতীয় সাউন্ডার নাম্বার হবে 2, তৃতীয় সাউন্ডার নাম্বার হবে 3। এভাবে লাস্ট সাউন্ডার পর্যন্ত নাম্বারিং করে আমরা লাস্ট যে সাউন্ডার থাকে সেটা সাধারণত আমরা ইউএল মার্কিং করি, এন্ড অফ লাইন রেজিস্টর। এটা এন্ড অফ লাইন রেজিস্টর ন্যাকের শেষ অবশ্যই লাগাতে হবে, তা না হলে ন্যাক ওপেন থাকবে। এটা লাগানোর ফলে আমরা বুঝতে পারি মাঝখানে যদি কোনো সাউন্ডারের সমস্যা হয় অথবা কোনো সাউন্ডার খোলা হয়, সেক্ষেত্রে আমাদের ন্যাক ওপেন দেখাবে। এটা বোঝার জন্য এবং ন্যাক নর্মাল থাকার জন্য আমরা সাধারণত এন্ড অফ লাইন রেজিস্টার লাগিয়ে থাকি। ফায়ার অ্যালার্ম সিস্টেমের সকল তথ্য জানার জন্য আপনারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে।